আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। পাট বোয়ানো শেষে এখন আমি এই পাটটা পানিতে ডোবাবো। যদি পানিতে না ডোবাই তাহলে আপনার এর না পচ না পচলে তো সেই সোনালি আঁশটা আমরা পাবো না, যার কারণে পানিতে ডোবাতে হবে। এই ডোবাতে অনেক সময়ের ব্যাপার, কারণ এটা একটা সিরিয়ালের ব্যাপার, সিরিয়াল মেনটেন করতে হবে, আপনার সাজাইতে হবে সুন্দর করে। একে সাজানোর পরে এটাতে আবার বস্তা দিয়ে তারপরে তুলতে হবে। তাই আমি ভিডিওটি আপনার একটু স্কিপ করে দিচ্ছি জোরেতে, আপনাদের বোঝার সুবিধার্থে একটু স্কিপ করে দেখাই দিই যে কীভাবে আপনি আমি এগুলা কাজ করতেছি। খুব দ্রুততার সাথে আমি স্কিপ করে দিই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, দেখুন পুরো ভিডিওটা কিভাবে আর কত কষ্ট করে আমরা এই পাটগুলা পানিতে পচাই। এভাবে একের পর এক দড়ি দিয়ে এই প্রত্যেকটা পাটের আটিভাবে সাজাবো। সাজানোর পর এখন প্রত্যেকটা আবার ডবল ডবল করে দেবো, নাহলে তো অনেক জায়গার প্রয়োজন। তাই ডবল ডবল করে যদি দিই সেক্ষেত্রে আপনার অল্প জায়গাতে আমি অনেকগুলো পাট দিতে পারবো। তাই এভাবে প্রত্যেকটা ধরতেছি, ধরে আবার এভাবে যেভাবে সাজাইছি দড়ি ধরে আবার সে সিরিয়ালভাবে এবার সাজাই দিচ্ছি। এভাবে সাজা দেওয়ার পরে আমি একা একা একটু সমস্যা হচ্ছিলো, তাই আব্বাকে ডাকলাম। আব্বাও গেছে, দুই বাপ ছেলে মিলে এই কাজ করতেছি একটু, কারণ একা একা খুব কষ্ট হয়। যে অনেক মাটি বস্তা, মাটির বস্তা যখন ধরবো তখন কষ্ট হবে। এইভাবেই মোটামুটি কাজ করতেছি, কাজ করি। কিন্তু একটা পাটের প্রক্রিয়া অনেক কঠিন, পাটের কাজটা খুব বেশি কঠিন, যার কারণে সবাই সহজে করতে চায় না পাট। এই পাটটার যদি দাম না থাকে তাহলে তো আরও লস, এত কষ্ট। তো করবো মনে করেন কাটার পরে বোয়ালাম, বোয়ানোর পরে আবার এখানে এসে জড়ো করার পরে যে আবার পোষাবো, পোষানোর পরে তুলতে হবে, এটা ছিলতে হবে, ছিলে ধুতে হবে, রোদে শুকাইতে হবে, প্রচুর প্রক্রিয়া, অনেক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাইতে হয় একটা পাটের ফসল করতে। তারপরেও যেহেতু কৃষিকাজ করি, ফসল করা লাগবে, তাই করতেছি। এভাবে প্রত্যেকটা সাজা সে সুন্দর করে বাঁধিয়ে দিলাম, যাতে করে আপনার ওই পাটটা নষ্ট না হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় না চলে যায়। কারণ একটা চলে গেলে তো ওই ওই জায়গায় তলে পড়ে যেতে পারে, তো তলে যদি পড়ে যায় তাহলে তো ওটা আর পাবো না। সেজন্য দড়ি দিয়ে সুন্দর করে বাঁধিয়ে দিলাম। এখন এটাতে এটাতে আবার একটা করে ভেলা করতেছি, এটা দিয়েই সুন্দর করে যাতে এদিক ওদিক না নড়ে, সমানভাবে থাকে। এখন প্রত্যেকটার দুই মাথাতে এভাবে দুইটা দুইটা করে দিব।
একে বলি হাপা, আমরা হাপা করে দিচ্ছি সুন্দর করে। এটা বাঁশ দিলেও হয়, কিন্তু বাঁশের পরিবর্তে যেহেতু আমার কাছে বাঁশ নাই, বাঁশের পরিবর্তে আমি এভাবে পাট দিয়েই সুন্দরভাবে করতে পারি। এটা খুব সহজভাবে এভাবে করা যায়। আপনি বাঁশ দিয়ে করলে সহজ হয়, কিন্তু বাঁশ যদি না থাকে তাহলে আপনি পাটটা এভাবে এক আটটি পাট ভেঙে আমি এভাবে চারটা করছি, করে এপাশে দুইটা এপাশে দুইটা মুড়ি দিয়ে সুন্দর করে করতেছি। এভাবে আপনারা করতে পারেন, চাইলে সবাই আরও একজন একরকম প্রক্রিয়াতে করে। এভাবে আমি আর আব্বার সাথে মিলে কাজটা করতেছি। আমাদের সাজানো প্রায় শেষ। এখন আমি বস্তায় যে বস্তা নিয়ে আসতেছি, মাটি ভরা বস্তা আছে, এই বস্তাগুলো এখন এরপর তুলে দিতে হবে। ছয়টা বস্তা লাগবে প্রায়, একটু ছয়টা বস্তা দিলে মোটামুটি আপনার এই আমি পাটটা ডুবাইতে পারবো। তাহলে ডুবলেই হবে। এখন যেহেতু মাটির বস্তা আবার পানিতে ডুবানো হয়েছে, আরও অনেক ভারী, দুই ভাব বেটা সাইডে তোলার মুশকিল হয়ে গেছে। এভাবে দিচ্ছি, এভাবে প্রত্যেকটাতে এভাবে এভাবে দিতে হবে ছয়টা বস্তা। গতকাল আপনাদের বললাম যে এই পানি প্রচুর পরিমাণ চুলকানি, আসলে চুলকাচ্ছে, আমাকে খুবই চুলকাচ্ছিল। আর এত নোংরা পানি আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই নোংরা পানি, খুব চুলকাচ্ছিল। হ্যাঁ, বস্তা দিয়ে আমাদের ডুবানো শেষ। এটাই আমাদের জীবন, এভাবেই কৃষকের জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।